আজকে আমি কোণ ও তার শ্রেণীবিন্যাস এই নিয়ে আলোকপাত করব, তোমরা শুনতে থাকো। প্রথমেই দেখো কোণের সংজ্ঞা ঠিক কী দেওয়া যেতে পারে। দুটো সরলরেখা বা রেখাংশ বা রশ্মির প্রান্তবিন্দু পরস্পর কোনো বিন্দুতে মিলিত হয়ে বা ছেদ করে যে জ্যামিতিক আকৃতি গঠন করে বা জ্যামিতিক চিত্র গঠন করে তাকে কোণ বলে। সরলরেখা দুটিকে কি বলে না কোণের বাহু ও ওই ছেদবিন্দুটিকে কোণের শীর্ষবিন্দু বলে। যদি আমি একটা ছবির মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করি, ধরো এটা একটা রশ্মি, এটাও একটা রশ্মি, যার প্রান্তবিন্দু হচ্ছে এটা কমন বিন্দু, তাহলে দুটো ভিন্ন দিকে গেছে। তাহলে এই যে ছেদবিন্দু ওতে এই যে জ্যামিতিক চিত্রটা গঠন করেছে বা এই যে জ্যামিতিক চিত্র গঠন করেছে, তাহলে এটা কি হয়ে যাচ্ছে আমরা কোণ বলবো, এবং ও এটাই হয়ে যাচ্ছে শীর্ষবিন্দু, এটা লেখা আছে শীর্ষবিন্দু। আর থিতা এটা একটা কোণের নামকরণ করেছি, সেটা তুমি অন্য কিছুও বলতে পারো। আর এই যে দুটোকে, এই যে সরলরেখা বা সরলরেখাংশ যাই বলি না কেন, এটা হচ্ছে কোণের দুটো বাহু। ওকে, যেটা আমি এখানে বলে দিয়েছি, তোমরা এগুলো দেখে নাও। যেটা আমি বললাম এটাই এখানে বলে দিয়েছি যে দেখো এখানে তাহলে কোণটাকে আমরা কি বলবো না পি ও কিউ বলতে পারো বা কিউ ও পিও বলতে পারো। আর ও পি আর ও কিউ তাহলে হচ্ছে বাহু, যেটা আমি এখানে লিখে দিয়েছি। কোণটা এটাও হতে পারে, এটাও হতে পারে, যেটাকে আমি থিতা বলেছি। তাহলে কোণ সংজ্ঞা তার চিত্র সম্পর্কে বললাম। এবার এখানে জিনিস একটা নোট করা জিনিস, সেটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীতে উৎপন্ন কোণকে ধনাত্মক আর ঘড়ির কাঁটার দিকে ঘোরালে উৎপন্ন কোণকে ঋণাত্মক। তাহলে আমি এখানে দেখো ঘড়ির কাঁটার বিপরীতে, সুতরাং এই কোণটাকে আমি পজিটিভ বলে বিবেচনা করব। এবার কোণের একক নিয়ে একটু বলি। কোণের একক কি না ষষ্ঠিক পদ্ধতিতে কোণ মাপার একক হচ্ছে ডিগ্রি। আর কাকে বলবো না এক সমকোণ বা সমকোণের 90 ভাগের এক ভাগকে আমরা বলবো 1 ডিগ্রি। কারণ এক সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, তার 90 ভাগের এক ভাগ তাহলে হচ্ছে 1 ডিগ্রি। আর 1 ডিগ্রি মানে হচ্ছে আবার 60 মিনিট, 1 মিনিট হচ্ছে 60 সেকেন্ড। আর বৃত্তীয় পদ্ধতিতে এটা তোমরা নবম দশম শ্রেণীতে ভালো করে জানবে, আপাতত এটা তোমরা জেনে রাখো যে ব্যাপারটা কি না বৃত্তীয় পদ্ধতিতে কোণের একক হচ্ছে রেডিয়ান। বৃত্তের ব্যাসার্ধে সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে 1 রেডিয়ান বলে। এটা তোমাদের 9-10 হলে বুঝতে আরও সুবিধা হবে। আপাতত তোমরা শুনতে থাকো, লিখে রাখো বা জেকে রাখো।
180 ডিগ্রি মানে হচ্ছে পাই রেডিয়ান, আর 1 রেডিয়ান তাহলে কী হবে না 57.3 ডিগ্রি, অথবা 1 ডিগ্রি মানে প্রায় 0.017 রেডিয়ান। আর রেডিয়ানের পরিমাপের সূত্র হচ্ছে লাইক this, তোমরা দেখে নাও, ছবি এঁকেছি। তাহলে এটা হচ্ছে বৃত্তচাপ, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে কোণ, তাহলে S equals to R theta, এটা হচ্ছে সূত্র। আপাতত এটা পঞ্চম, ষষ্ঠ বা নবমের আগের ক্লাসের ছেলেদের জন্য না জানলে হবে, তোমরা আপাতত দেখে রাখো, এটা মেনলি নবম ও দশম শ্রেণীতেই কাজে লাগবে। ওকে, এবার কোণের শ্রেণীবিন্যাস বা প্রকারভেদ দেখো, দুভাবে এটাকে ব্যাখ্যা করা যেতে পারে, একটা হচ্ছে পরিমাণগতভাবে আর একটা হচ্ছে অবস্থানগতভাবে। যদি পরিমাণগতভাবে বলি, মেনলি হচ্ছে 0 থেকে 360 ডিগ্রির মধ্যে কী কী হতে পারে দেখো, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ। সূক্ষ্মকোণ মানে কি 90 ডিগ্রি থেকে কম, স্থূলকোণ মানে 90 ডিগ্রি থেকে বেশি, সমকোণ মানে 90 ডিগ্রি, সরল কোণ মানে 180 ডিগ্রি, আর প্রবৃদ্ধ কোণ মানে হচ্ছে 180 থেকে বড় কিন্তু 360-এর থেকে ছোট। দেখো আমি এখানে ছবি এঁকে কোণগুলোকে দেখেছি, তোমরা এগুলো দেখে নাও। আর অবস্থানগতভাবে যদি বলি তাহলে একে এনে বিভিন্নভাবে এটাকে নামকরণ করা যেতে পারে, সন্নিহিত কোণ, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ। এবার এই যে জিনিসগুলো বললাম, এদের যদি আমি সংজ্ঞা ও ছবি আরেকবার বলি, তোমরা শুনে নাও কি হবে ব্যাপারটা। প্রথমে বলি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কি না, যে কোণের মান 0 ডিগ্রির থেকে বড় কিন্তু 90 ডিগ্রির থেকে ছোট, তাকে সূক্ষ্মকোণ বলে। দেখো ছবি এঁকেছি, এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির থেকে ছোট POQ, তাহলে এটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ। একইভাবে সমকোণ যদি বলি, পরপর তোমরা দেখে নাও, দেখো 90 ডিগ্রি এক সমকোণ, এটাকে সমকোণটাকে এখন এভাবেও লেখা হচ্ছে, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি মানে এক সমকোণ। স্থূলকোণ দেখো 90 ডিগ্রি থেকে বেশি কিন্তু 180 থেকে কম, তাহলে POQ কোণ মানে হচ্ছে একটা স্থূলকোণ। ওকে, এবার দেখো সরল কোণ, যে কোণের মান তাহলে 180 ডিগ্রি বা দুই সমকোণ তাকে সরল কোণ বলে। ছবিতে তোমরা দেখে নাও POQ মানে এই যে ঘড়ির কাঁটার বিপরীতে এটা হয়ে যাচ্ছে, তাহলে 180 ডিগ্রি, তাহলে POQ মানে 180 বা এক সরল কোণ বা দুই সমকোণ। একইভাবে তোমরা দেখে নাও প্রবৃদ্ধ কোণ ব্যাপারটা কি, ছবি তোমরা দেখতে পাচ্ছ POQ, এটা কি হচ্ছে না, এটা হচ্ছে 180 থেকে বড় হচ্ছে কিন্তু পুরো এক পাক মানে 360 ডিগ্রি, তাহলে 180 থেকে বড় কিন্তু 360 থেকে ছোট, এটাই হয়ে যাচ্ছে প্রবৃদ্ধ কোণ POQ।
এবার আমি আসছি অবস্থানগতভাবে। দেখো সন্নিহিত কোণ ব্যাপারটা কি, ছবি এঁকে তোমাদের দেখিয়েছি। সংজ্ঞা যদি বলে তোমরা এভাবে বলতে পারো, দুটো কোণের একটি সাধারণ বাহু ও একটি মাত্র শীর্ষবিন্দু থাকলে একটি কোণকে অপর কোণের সন্নিহিত কোণ বলে। ছবির মাধ্যমে যদি বোঝাই তোমরা দেখো, এই একটা বাহু সাধারণ বাহু, আর ও হচ্ছে একটা মাত্র শীর্ষবিন্দু, তাহলে ও এম এর সাপেক্ষে এই কোণ আর এই কোণ এদের আমরা বলবো পরস্পরের সন্নিহিত কোণ। এর সন্নিহিত কোণ হচ্ছে এটা, এর সন্নিহিত কোণ হচ্ছে এটা। এবার বিপ্রতীপ কোণ কাকে বলে? তাহলে বিপ্রতীপ কোণ, দুটো সরলরেখা দেখো পরস্পরকে ছেদ করলে শীর্ষবিন্দু বা ছেদবিন্দু সাপেক্ষে পরস্পর বিপরীত দিকে উৎপন্ন কোণ দুটিকে পরস্পর বিপ্রতীপ কোণ বলে। ছবির মাধ্যমে এটা দেখলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো PQ আর RS দুটো সরলরেখা ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বিন্দুর সাপেক্ষে এইটা আর এইটা পরস্পর বিপ্রতীপ কোণ, একইভাবে এইটা আর এইটা হচ্ছে পরস্পর বিপ্রতীপ কোণ। সেটা আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। এবার আমি আসছি একান্তর কোণ। দুটো সমান্তরাল সরলরেখাকে অন্য একটি সরলরেখা ছেদ করলে ছেদকের বিপরীত পার্শ্বে সমান্তরাল সরলরেখা যে কোণ উৎপন্ন করে তাকে একান্তর কোণ বলে। ধরো PQ আর RS, একে EF, এটাকে আমি এফ বলি, এটা EF, EF এই সরলরেখাটা এম ও এন বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই কোণ আর এই কোণ একান্তর, একইভাবে এই কোণ আর এই কোণ হচ্ছে একান্তর, যেটা আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। বুঝতে পারছো তাহলে একান্ত কোণ ব্যাপারটা কি হলো? এবার আসছি অনুরূপ কোণ। দুটো সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে ছেদকের একই পার্শ্বে যে কোণ উৎপন্ন হয় তাকে অনুরূপ কোণ বলে। তাহলে দেখো PQ আর RS দুটো সমান্তরাল সরলরেখা, EF হচ্ছে ছেদক বা ভেদক, তারা এম ও এন বিন্দুতে ছেদ করেছে PQ আর RS সরলরেখাকে। তাহলে দেখো এই যে দুটো কোণ এরা হচ্ছে পরস্পর অনুরূপ কোণ। একইভাবে এই দুটো কোণকে আমরা পরস্পর অনুরূপ কোণ বলতে পারি, বা তুমি এটা আর এই কোণটা এটাকেও বলতে পারো। আমি দুটো স্যাম্পল হিসাবে লিখে দিয়েছি। দেখো EMQ মানে এই কোণটা সমান অনুরূপ MNS মানে এই কোণটা। ওকে, একইভাবে PMN এই কোণটা আর RNE, PMN অনুরূপ RN এটা হচ্ছে F।
এটা হচ্ছে এফ। এটা ভালো করে বোঝা যাচ্ছে না, আমি লিখে দিলাম, বুঝতে পারছো? এবার আমি আসছি অন্তঃস্থ কোণ, ইন্টেরিয়র অ্যাঙ্গেল। দেখো, কোন তলের অভ্যন্তরে বাহুগুলো যে কোণ উৎপন্ন করে বা কোনো ত্রিভুজ অথবা চতুর্ভুজের অন্তর্বর্তী কোণকে অন্তঃস্থ কোণ বলে। আমি এখানে এই ছবির মাধ্যমে একটা দেখিয়েছি, তোমরা নিজেরা ত্রিভুজ বা চতুর্ভুজের ক্ষেত্রে করে নাও। দেখো PQ আর RS কে EF সরলরেখা জি ও এইচ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই যে কোণগুলো দেখো, PGH, PGH এই কোণটা, RHG, RHG এই কোণটা, QGH, QGH মানে এটা কি হচ্ছে QGH, QGH এই কোণটা, আর GHS, GHS মানে এই কোণটা, এটা তাহলে হয়ে গেল অন্তঃস্থ কোণ। নেক্সট আসছি বহিস্থ কোণ, এক্সটেরিয়র অ্যাঙ্গেল। কি বলছে? কোনো ত্রিভুজ, চতুর্ভুজ বা বহুভুজের যে কোনো বাহুকে যদি বর্ধিত করা হয়, বর্ধিত করলে ওই ভুজের বাইরে যে কোণ উৎপন্ন হয় তাকে বহিস্থ কোণ বলে। দেখো আমি এটা ত্রিভুজের ক্ষেত্রে দেখেছি, PQR ত্রিভুজ, একে বাড়িয়ে দেওয়া হচ্ছে RS পর্যন্ত, তাহলে এটা হচ্ছে বহিস্থ কোণ। PQRS চতুর্ভুজ, QR বাহুকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে এটা হচ্ছে বহিস্থ কোণ। একইভাবে এই যে PQRST, এই যে পঞ্চভুজ একটা বহুভুজ, RS বাহুকে বাড়িয়ে দেওয়া হয়েছে ইউ পর্যন্ত, তাহলে এটা হয়ে যাচ্ছে বহিস্থ কোণ। বুঝতে পারছো তাহলে? নেক্সট আমি আসছি পূরক কোণ এবং সম্পূরক কোণ এই সম্পর্কে আলোচনা। পূরক কোণ, যাকে ইংরেজিতে বলে কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, কি বলছে না, দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি বা এক সমকোণ হয় তাহলে একটিকে অন্যটির পূরক কোণ বলে। তাহলে দেখো এই POQ এটা 90 ডিগ্রি তো এক সমকোণ, তাহলে OR বাহুর সাপেক্ষে এটা হচ্ছে থিতা কোণ, এটা হচ্ছে 90 মাইনাস থিতা, তাহলে এই দুটো কোণ পরস্পরের পূরক কোণ, যেটা আমি এখানে লিখে দিই। দেখো POR, POR মানে এই 90 মাইনাস থিতা, আর ROQ, ROQ মানে হচ্ছে থিতা, এরা হচ্ছে পরস্পর পূরক কোণ। কেন না এই কোণ আর এই কোণের সমষ্টি হয়ে যাচ্ছে এক সমকোণ। তাহলে পূরক কোণ তোমরা বুঝতে পারলে আশা করি। এবার আমি আসছি সম্পূরক কোণ, যাকে বলে সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। সম্পূরক কোণ ব্যাপারটা কি না, দুটো কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি বা দু সমকোণ হয় তাদের একটিকে অপরটির কি বলছে না পূরক কোণ নয়, সম্পূরক কোণ বলে, সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। দেখো ছবিতে দেখিয়েছি আমরা, ছবিতে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে PQ সরলরেখার ওপর AP সরলরেখা দণ্ডায়মান, তাহলে পুরো এই কোণটা 180 ডিগ্রি, তাহলে এটা যদি থিতা হয় তাহলে এটা হয়ে যাচ্ছে 180 মাইনাস থিতা, অর্থাৎ এই কোণ আর এই কোণ, এই কোণ EFQ, দেখো EFP, এখানে EFP এই কোণটাকে বলেছি, তাহলে এই কোণ আর EFQ, EFQ এই কোণ, তাহলে এই কোণ আর এই কোণ পরস্পর সম্পূরক। কেন না এই যে সরলরেখাটা এটা হয়ে যাচ্ছে 180 ডিগ্রি। তাহলে তোমরা পূরক কোণও বুঝলে, সম্পূরক কোণও বুঝতে পারলে আশা করি। এবার তোমরা পুরো ব্যাপারটা কেমন বুঝলে, কোণের শ্রেণীবিন্যাস কেমন বুঝলে সেটা দেখার জন্য আমি কিছু অঙ্ক দিচ্ছি, সমস্যা দিচ্ছি, তোমরা নিজে করো, তাহলে এই ব্যাপারটা বুঝতে পারবে। দেখো প্রথমে বলছি শূন্যস্থান পূরণ করো। এক সরল কোণ কয় সমকোণ, নিশ্চয়ই বুঝতে পারছো। 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত? না 30 ডিগ্রি মানে দুটো কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা 30 হলে এটা কত হবে নিশ্চয়ই বুঝতে পারছো। একইভাবে দেখো 60 ডিগ্রি সম্পূরক কোণ কত, তোমাদের মাথায় রাখতে হবে দুটো কোণের সমষ্টি হচ্ছে 180, তাহলে এটা 60 হলে এটা কত হবে নিশ্চয়ই বুঝতে পারছো, 180 থেকে বিয়োগ করো। এবার আমি সংজ্ঞাগুলো একটু টেস্ট করছি, তোমরা দেখো 0 ডিগ্রির থেকে বড়, এখানে ফিল ইন the blanks, কত ডিগ্রির থেকে ছোট হলে তাকে সূক্ষ্মকোণ পাবে, সূক্ষ্মকোণ বলে, তোমরা নিশ্চয়ই জানো, সংজ্ঞাগুলো জানলেই বুঝতে পারবে। তাহলে এইভাবে আমি কতগুলো প্রশ্ন দিয়েছি, তোমরা দেখে নাও। শুধু এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, সংজ্ঞাগুলো শূন্যস্থান পূরণ যদি ঠিকঠাক করো তাহলে জানবো যে তোমরা ভালোভাবে বুঝেছো। এবার একইভাবে আমি ঘুরিয়ে জিজ্ঞেস করছি যে নিচের কোণগুলি কোনটি কোন শ্রেণী লেখো। এখানে দেখো কোণগুলো দেওয়া আছে, তোমাদের খালি জানতে হবে। যেমন ধরো 57 ডিগ্রি, তোমাদের জানতে হবে 57 ডিগ্রি মানে কি, ও এটা তো 90 ডিগ্রির থেকে ছোট, তাহলে নিশ্চয়ই হবে সূক্ষ্মকোণ। আবার এটা তো 90 ডিগ্রির সমান, তাহলে হয়ে গেল সমকোণ। এইভাবে তোমরা প্রত্যেকটা কোণ দেখে তোমরা সংজ্ঞাগুলো মনে করো, করলেই বুঝতে পারবে কোনটা কোন শ্রেণীর কোণ। একইভাবে এখানেও আমি পূরক কোণ সম্পূরক কোণ জানতে চেয়েছি, তাহলে আমি একটা হিন্টস দিচ্ছি, এটা যদি 70 ডিগ্রি তাহলে এর পূরক কোণ কত হবে? না দুটো কোণ তো 90 ডিগ্রি পরস্পর হলে যোগফল 90 ডিগ্রি হলে একটি অন্যটি পূরক হয়, তাহলে এটা 70 হলে 70-এর পূরক কোণ তাহলে কত হবে? না 20 ডিগ্রি, কারণ 90 বিয়োগ 70 মানে 20। একইভাবে সম্পূরক কত হবে? দুটো কোণের সমষ্টি যদি 180 হয় তাহলে একটিকে অন্যটি সম্পূরক বলে, তাহলে এটা 70 হলে তাহলে সম্পূরক কত হবে? না 180 থেকে 70 বাদ দিলে 110। তাহলে এইভাবে তোমরা বাকি তিনটে করো। তাহলে আশা করি তোমরা কোণের যে সার্বিক শ্রেণীবিন্যাস এই ব্যাপারটা তোমরা ভালো করে বুঝলে, পরিমাণগত ও অবস্থানগতভাবে তাহলে দেখলে বিভিন্ন ধরনের কোণ হতে পারে। তোমরা যদি এগুলো বুঝে থাকো তোমাদের জ্যামিতির ক্ষেত্রে পরিমাপের পরিমিতির ক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। তাহলে আর এখানে শেষ করছি।